বন্ধুরা, এখানে আমার কাছে ভিভো মডেলের ফোন রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা যে কোনো ভিভো মডেলের ফোনকে আপডেট করবেন নতুন ভার্সনে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন যে কোনো ভিভো মডেলের ফোনকে কিভাবে আপডেট করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা যখন ভিভো কোম্পানির ফোন নতুন বা পুরনো যাই কিনবেন তখনই আপনাদের কাছে কয়েক মাস পরপরই আপডেট আসবে এবং আপনাদেরকে ফোনটিকে সেই মতো আপডেট করে নিতে হবে যাতে ফোনটি স্লো না হয়ে বারবার হ্যাং না করে। তো আপডেট করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকবেন। এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা সিস্টেম আপডেট নামে একটি অপশন দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনার ভিভো ফোনটিতে যদি আপডেট চেয়ে থাকে তাহলে এই সিস্টেম আপডেটের পাশে লাল মতো এক সংখ্যার একটি লোগো চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে আপনারা যদি কোনো কারণে এই সিস্টেম আপডেট অপশনটি খুঁজে না পান তাহলে ওপরে এই সার্চের ওপর ক্লিক করে সিস্টেম আপডেট লিখে সার্চ করবেন। তো যখনই আপনারা এখানে সিস্টেম আপডেট লিখে সার্চ করবেন তখনই আপনার ভিভো মোবাইলে সিস্টেম আপডেট অপশানটি চলে আসবে। এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এখানে আপনি আপনার ভিভো ফোনে কত এমবির আপডেট চাইছে সেটি দেখতে পাবেন। যেমন আমার ভিভো ফোনে এখানে চারশো তিরাশি এমবির আপডেট চাইছে, তা আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, নিচে এই জায়গায় আপনারা দেখে নিতে পারেন আপডেট করার পর আপনার মোবাইলের নতুন ফিচার্স কি কি অ্যাড হতে চলেছে। বন্ধুরা, আপনার ভিভো মোবাইলের যত এমবির আপডেট চাইবে তত এমবি আপনার মোবাইলে অবশ্যই থাকা প্রয়োজন। যদি কোনো কারণে আপনার নেট বা এমবি না থাকে তাহলে আপনি আপডেট বসাবেন না। তো ভিভো ফোনটি আপডেট বসাতে গেলে আপনারা নিচের দিকে ডাউনলোড অ্যান্ড ইনস্টল অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এরপর এরকম আসলে কন্টিনিউ ডাউনলোডিং অপশনের ওপর ক্লিক করলে এরকমভাবে আপনার নেটের স্পিড অনুযায়ী এটি ফোনে ডাউনলোড হতে থাকবে। এখানে বন্ধুরা, আপনার যত এমবির আপডেট চাইবে সেই হিসাবে আপনার সেরকম সময় লাগবে। তো বন্ধুরা, এখানে যে প্রসেসটি হবে তার জন্য আপনাদের সময় দিতে হবে। তো আমি আপনাদের এখানে ভিডিওটি স্কিপ করে দেখাবো, আপনারা দেখে নিন কিভাবে ভিভো ফোনকে আপডেট করতে হয়। আর ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা, আমার এখানে আপডেট ডাউনলোড হয়ে গেছে। এবার এটিকে আমার মোবাইলে ইনস্টল করতে হবে। তো তার জন্য এই ইনস্টল নাও এর ওপর ক্লিক করলাম।
এরপর আপডেট ভেরিফাই হবে, তারপর সাথে সাথেই আপনার ফোনটি এরকমভাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর অটোমেটিকভাবেই ফোনটি এরকমভাবে ওপেন হবে। এরপর ফোনে নতুন ফিচার্স ইনস্টল হওয়ার জন্য এখানে আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। বন্ধুরা, এখানে মনে রাখবেন, যতক্ষণ ইনস্টল হচ্ছে এরকম অবস্থায় আপনারা মোবাইলের কোনো সুইচে কোনো রকম কাজ করবেন না। তো এই প্রসেসটি সম্পূর্ণ হয়ে যাবার পর দ্বিতীয়বার মোবাইলটি অফ হয়ে যাবে। তারপর কিছুক্ষণ বাদে আবার মোবাইলটি অন হবে। তো মোবাইলটি অন হয়ে যাবার পর আপনার মোবাইলে যতগুলি অ্যাপ আছে সমস্ত অ্যাপগুলি এরকমভাবে পরপর অপটিমাইজিং হবে। তো বন্ধুরা, এখানে এই প্রসেসটি কমপ্লিট হয়ে যাবার পর সফলভাবে আপনার ভিভো ফোনটি আপডেট হয়ে গিয়ে এরকমভাবে আপনার সামনে খুলে চলে আসবে। এবার আপনার ফোনে আগে থেকে যদি স্ক্রিন লক সেট করা থাকে তাহলে সেই স্ক্রিন লকের পাসওয়ার্ডটি চাইবে। তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরই সফলভাবে আপনার ফোনটি আপডেট হয়ে গিয়ে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, মোবাইলটি আপডেট হয়ে যাবার পরেই মিনিমাম দশ মিনিট মোবাইলটি ব্যবহার করবেন না, কারণ আপডেট হওয়ার পর আপনি যদি সঙ্গে সঙ্গে আপনার মোবাইলটি ব্যবহার করেন তাহলে আপনার ফোনটি স্লো কাজ করতে পারে। তাই মিনিমাম দশ মিনিট পর আপনি আপনার ফোনটি ব্যবহার করবেন, তখন বুঝতে পারবেন যে আপনার ফোনটি আগের থেকে কত ভালো কাজ করছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে যে কোনো ভিভো মডেলের ফোনটিকে আপডেট করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।